Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এঁচোড়ের একটি রেসিপি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার এক সিটি দিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু। দিয়ে দিচ্ছি অল্প হলুদ। এঁচোড় আর আলুটাকে ভালো করে ভেজে নেব। এঁচোড় আর আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে আবার দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়ন ভেজে নিতে হবে যতক্ষণে না একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে এক ইঞ্চি আদা আর আট ন কোয়া রসুন নিয়েছি। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করেই কাঁচা ভাব চলে গেলে দিয়ে দেবো হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, অল্প জল দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প চিনি। সব উপকরণগুলো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর আলু। মশলার সাথে আলু আর এঁচোড় ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন। আলু আর এঁচোড় মশলার সাথে ভালো মতন মেলানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য হতে দেবো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো। তৈরি এচোঁড়ের কালিয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশ থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন লেগেছে।